সালামু আলাইকুম বিক্রয়হাট আপনাদের জন্য নিয়ে এসেছে স্টুডেন্ট বাজেট খুবই ভাইরাল একটি গ্রাউন্ড বোরকা নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রয়েছে আমাদের প্রোডাক্টের ঘের বিশাল ঘের দেখতে পাচ্ছেন

দেখাই আপনাকে হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওনার হিজাব বাই আশি ইঞ্চি সাইজের ওনার এবং হিজাবের একটি পাশে দেখেন কত নিখুঁত ফিনিশিং এ আমরা রেখেছি সেম ভাবে এম্বয়ডারি ওয়ার্ক এই হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায় পনেরোশো টাকায় সম্পূর্ণ সেট পাবেন আর আপনি যদি চান শুধুমাত্র বোরকাটাকে পারচেস করতে পারেন

এখানে হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক আর সেম সাইজের ওনার হিসাব থাকবে এমব্রয়ডারি কাজ করার সাথে সাইজ হবে সেম ভাবে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন হিসাব সহ সম্পূর্ণ সেট হচ্ছে এক টাকা আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনারা সরাসরি আমাদের লোকেশন এসে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে

চেরি ফেব্রিক্স উপরে করা রয়েছে ফ্রি সাইজের ওড়না হিসাব সেট মাত্র এক টাকায় শুধু বোরকাটাকে পার্চেস করতে শুধু বোরকাটাকে পার্চেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটি স্টুডেন্ট বাজেটের প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম